আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নটি আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি। আর ফার্স্টে বলে রাখি, এই প্রশ্ন ছাড়াও অন্যান্য যে চাকরির প্রশ্নগুলো সেগুলো আমাদের গ্রুপে পোস্ট করা হয়, স্টাডি গ্রুপ। তো সেখানে যদি আপনারা জয়েন করে থাকেন তাহলে নিয়মিতই সকল আপডেট পেতে পারেন। তো আমি গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাছাড়া এখন যে প্রশ্নটি আপনাদেরকে দেখাবো এই প্রশ্নটিও আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিজের মোবাইল বা কম্পিউটারে রাখতে পারেন। তো দেখুন, এই আবার অনেকেই প্রশ্ন করেন যে অফিস সহায়ক পদে কি এমসিকিউ পরীক্ষা হয় কিনা। তো কর্তৃপক্ষ যখন যেটা মনে করেন তখন সেটা নিতে পারেন, এটা তাদের ব্যাপার। তো আপনারা আজকের প্রশ্নটি দেখে নিন। দেখুন, প্রথমে আছে এক কথায় প্রকাশ, এরপরে বাক্য রচনা, তিনে আসছে লগে পত্র, 3 দিনের ছুটি চেয়ে, তারপরে আছে ইংরেজিতে অনুবাদ, এরপরে আছে পাঁচে ফিল ইন the blanks, ছয়ে গণিত, সাতে গণিত বীজগণিত, আটে হচ্ছে কিছু প্রশ্নের উত্তর এবং নয়ে হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই ছিল প্রশ্নটি। তো যাদের দরকার তারা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই গ্রুপে ফার্স্টে জয়েন করতে হবে, তারপরে আপনি প্রশ্নটি দেখতে পাবেন। ফেসবুকে স্টাডি গ্রুপ লিখে সার্চ দিলে হয়তোবা গ্রুপ নাও পেতে পারেন, কারণ অনেক র্যাঙ্ক গ্রুপ আছে যেগুলো প্রথমে দেখা যায়। তো আপনারা লিঙ্ক যেটি দেওয়া আছে সেখানে জয়েন করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।